গুড নাইট বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। কয়েকদিন ধরে খুব ভালো ভিডিও বানাতে পারছি না, কেননা শরীরটা খুব ভালো নেই। একদিকে শরীর ভালো নেই, অন্যদিকে প্রচণ্ড কাজের চাপ, পুজো এসে গেছে বুঝতে পারছেন, ঘর ঝাড়াঝাড়ি এবং অন্যান্য কাজ রয়েছে। তারপরে অনেক কাজ সারলাম, ঘর ঝাড়াঝাড়ি করলাম, তারপরে বিভিন্ন কাজে ব্যস্ত, এই জন্যই খুব ভালো ভিডিও বানাতে পারছি না। মোটামুটি শর্ট ভিডিও দিয়ে চালাচ্ছি। তো আজকে বানাতে পারলাম, তাই ভাবলাম যে একটু ক্যামেরার সামনে আসি। অনেকটা রাত্রি হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সেরে তারপরে বেডে চলে এসেছি, তাই ভাবলাম যে একটু ভিডিও বানাই। তো আশা করি সবাই খুব ভালো আছেন, সবাই ঘুমিয়ে পড়েছেন। আর আমার চোখে তো ঘুম নেই, ঘুম আসে না। তো শরীর সাথে মনের সম্পর্ক, শরীর খারাপ থাকলে মনটাও খারাপ থাকে। আর শরীরের কথা বলবো যে মন খারাপ থাকলে শরীরটা বেশি খারাপ থাকে, তো শরীর মন দুটোই খারাপ। তো এভাবে চলছে। আজকে সকালবেলা এমন একটা ঘটনার কথা শুনলাম, সেটা শুনে মনটা আরও খারাপ হয়ে গেল। তো ভাবলাম আপনাদের সঙ্গে সেই ঘটনাটা শেয়ার করি। আমার বাবার বাড়ি এলাকায় আমার সম্পর্কে ভাইপো, একটা ভাইয়ের ছেলে, তো তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। মানুষের কত রাগ থাকতে পারে, একটা ক্লাস নাইনে পড়া ছেলে, সে মা বাবার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, তো পড়াশোনা করছিল। তারপরে আবার গতকালকে প্রাইভেট পড়ে বাড়ি যাচ্ছিলো, যেতে যেতে বন্ধুরা ডাকাডাকি করছিল, তো সেখানে বন্ধুদের সঙ্গে আড্ডা মারে। আড্ডা মারতে মারতে মা বাবা তখন ফোন করছিল, ওর আমার সে ভাই ভাই বউ ফোন করছিল যে বাড়ি আসছিস না এখনও, কেন কোথায় আছিস? ও তখন বলছিল যে আমার আমি বন্ধুদের সঙ্গে গল্প করছি, একটু বাড়ি পরে ফিরবো। তো তখন মোটামুটি রাত্রি আটটার মতো হবে। ও বলছিল যে একটু পরে আসছি, তোমরা খাওয়া দাওয়া করো, আমি আসছি, কিংবা খাবার রেডি করো। তখন এই কথা বলার পর মা বাবা তখন আর কি একটু চিন্তা কম করছিল। তারপরে যখন দেখলো যে রাত্রি দশটা বাজে, তখন আবার ফোন করে যে এখনও আসছিস না, এখন এত রাত্রি হয়ে গেল, এখন কি করছিস? তখন একটু কথা বললো যে আমি আসছি রাত্রি দশটার সময়। এ কথা বলার পরে আসছে না, আবার ফোন করলো কিছুক্ষণ পরে, মোটামুটি দশ পনেরো মিনিট পরে। সেই তখন ফোনটা সুইচ অফ, বলছে যে ফোন আর কি সুইচ অফ। তখন সবাই চিন্তা পড়ে গেল যে একটু কথা বলার ফোনটা সুইচ অফ হয়ে গেলো। তারপর আরও কিছুক্ষণ ওয়েট করলো, প্রায় দুই এক ঘন্টা। তখন দেখে দেখা গেলো অনেক রাত্রি হয়ে গেছে, তখন আর বাড়ি ফিরছে না। রাত্রি বারোটা বেজে গেছে। তখন বাড়ির সবাই বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ার পর খোঁজাখুঁজি বিভিন্ন কিছু করা হলো, সারা রাত্রি খোঁজাখুঁজি কান্নাকাটি হলো, তো পেলো না। তারপরে আজকে সকালবেলা, আজকে তো এখন বারোটা বেজে গেছে, বারোটা বেশি। তো আজকে সকালবেলা তার ডেড বডিটা পাওয়া পাওয়া গেছে। ডেড বডিটা পাওয়া গেছে, তার গলার সে এখান থেকে কেটে ফেলেছে, তারপরে ফাঁসি দড়ি বেঁধে মেরেছে। বন্ধুরা মিলে এই কাজটা করেছে। কত খারাপ মানসিকতার মানুষ বুঝতে পারছেন। একটু আগেই বন্ধুদের সঙ্গে গল্প করেছিল, একটা বন্ধু মানে একটা ভালোবাসার জায়গা। তো সেই বন্ধুত্বের খাতিরে মেলামেশা, তারপরে তাকে খুন করে কত একটা খারাপ ব্যাপার, সামান্য একটা মোবাইলের লোভে। ওর মা বাবার কাছে দাবি করেছিল যে আমাকে ভালো একটা মোবাইল কিনে দাও, আমি তো পড়াশোনা করছি, পড়াশোনা খারাপ নয়। তারপরে ওর মা বাবা ওকে একটা ভালোই মোবাইল কিনে দিয়েছে। অবস্থা খুব একটা বেশি ভালো নয়, কিন্তু ছেলে দাবি করেছে তাই দিয়েছে। সেই মোবাইলটা দেখে ওর বন্ধুরা সহ্য করতে পারেনি, সেই মোবাইলের লোভে ওকে খুন করে দিয়েছে। তাহলে কতটা খারাপ মানসিকতার মানুষ। তো যারা যারা ওকে খুন করলো, একজন তো করতে পারে না, অনেকজন মিলেই করেছে। তো সেই মোবাইলের লোভে তো করেছে, সেই মোবাইলের টাকা তো ওদের যাবেই, আর ওদের যে কী অবস্থা হবে। তো ধরা পড়েছে মোটামুটি তিন চারজন ধরা পড়েছে, আরও ধরা কারা কারা আছে তারা সবাই ধরা পড়বে। এরকম একটা খারাপ পরিস্থিতি চলছে আমার বাবার বাড়ির এলাকায়। আজ সকালে প্রচণ্ড লোকজন, প্রায় হাজার হাজার লোক সেই এলাকায়, তারপরে আবার পুলিশ, সাংবাদিক, প্রচণ্ড একটা খারাপ পরিস্থিতি। আমাকে বারে বারে ফোন করছিল, তো আমি এতটা কাজে ব্যস্ত, আমি যেতে পারিনি। কিন্তু আমার খুবই খারাপ লাগছে, যাদেরকে ছোটো থেকে বড় হতে দেখেছি, আর এরকম একটা মা বাবার কোল খালি করে আমরা আমার একটা খারাপ কাজ করলো, তারপরে আবার সমস্ত কিছু একটা প্রচণ্ড একটা বাজে একটা ব্যাপার হলো। সেই ঘটনার পর থেকে আমার মনটা আরও খারাপ হয়ে গেল। এমনিতে শরীর মন খারাপ, তারপরে আরও খারাপ হয়ে গেল। খুবই খারাপ লাগছে যে একটা মোবাইলের লোভ সামলাতে পারলো না মানুষ, এত খারাপ, এত নিচে নেমে গেছে। যারা যারা করলো তাদের তো শাস্তি হবেই, তারা ধরা পড়েছে অনেকেই, আরও আরও পড়বে। তো এবার তারা বুঝবে যে একটা মোবাইলের লোভে মানুষকে খুন করা সেটা কত বড় খারাপ। সেই মোবাইলের থেকে অনেক অনেক টাকা তাদের কাছ থেকে বেরিয়ে যাবে, তাদের গার্জেনের কাছ থেকে, এবং তাদের ভবিষ্যতের জন্য কতটা খারাপ হয়ে গেল এটা তারা বুঝছে না, বুঝতে বুঝলো না এবং বুঝতেও পারেনি। কিন্তু ছোট ছোট ছেলে, একটা ক্লাস নাইনে পড়া ছেলে, বুঝতে পারছেন কত ছোট, তাহলে এই বয়সে ওদের ব্রেনটা কতটা ইয়ে, যে একটা মানুষকে কাছ থেকে মোবাইলটা নিয়ে তারপরে তাকে খুন করে দিলে কেউ বুঝতে পারবে না, সে তার মোবাইলটা পেয়ে যাবে কিন্তু কেউ বুঝতে পারবে না। কিন্তু তার পরবর্তীতে কি একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হবে সেটা এখন বুঝবে তারা, এখন বুঝবে এবং ভবিষ্যতে বুঝতে পারবে। তো বন্ধুরা, এই কথাটা আমার মনের মধ্যে ছিল, খুবই খারাপ একটা ঘটনা এবং কথা, সেই কথাটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো অনেক বেশি রাত্রি হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, শুভ রাত্রি।